আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিনিয়র স্টাফ নার্স পদে পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় দেওয়া হয়েছিল ষাট মিনিট, এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়েছে উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে, পূর্ণ মার্ক ছিল আশি। তো চলুন প্রশ্নের সমাধান শুরু করি। খোপত এর অর্থ কি? এর অর্থ ছিল উড়োজাহাজ। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? ইতি খাঁটি বাংলা উপসর্গ। কমার্সে বেশি বিরতির প্রয়োজন হয় কোনটিতে? সেমিকোলনে। উত্তর খ নাম্বার। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? সাতটি। খ নাম্বার উত্তর। ষাট বছর পূর্ণ হওয়া উৎসবকে এক কথায় কি বলে? এক কথায় এটাকে হীরক জয়ন্তী বলে। ক নাম্বার উত্তর। এলাচি কোন ভাষার শব্দ? এটা চীনা ভাষার শব্দ। শতাব্দী কোন সমাস? শতাব্দী দ্বিগু সমাস। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? এটি চর্যাপদ। নিচের কোনটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস? কপালকুণ্ডলা। উচ্চারণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উৎ প্লাস চারণ। ক নাম্বার উত্তর হবে। বাংলা সাহিত্যের গদ্যের জনক? বাংলা সাহিত্যের গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বর্ধিষ্ণু শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? এটা উত্তর হবে ভিত যোগ ইনসু, অর্থাৎ ক নাম্বার উত্তর। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? এটি মৃত্যুর ক্ষুধা। কোনটি সঠিক? এটা উত্তর হবে মূর্ধন্য, ক নাম্বার। কোন কোনটি মৌলিক শব্দ? এখানে সঠিক উত্তর হবে গোলাপ, মৌলিক শব্দ। নিচের কোন পার্শ্বিক ধ্বনি? নিচের কোনটি পার্শ্বিক ধ্বনি? ল। পাত্রা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পাত প্লাস আশ, তিন নম্বর উত্তর। পাত প্লাস আশ, তিন নম্বর উত্তর। নিচের কোন বানানটি সঠিক? স্বতঃস্ফূর্ত, ক নম্বর বানানটি সঠিক। হৈমন্তিকের প্রকৃত প্রত্যয় কোনটি? এটা হবে হৈম প্লাস হৈম প্লাস শিখ, হৈমন্ত প্লাস শিখ, অর্থাৎ খ নাম্বার উত্তর হবে। যুক্ত বর্ণটি কিভাবে গঠিত হয়েছে? এটা মধ্যেন্নস্ব প্লাস মধ্যেন্ন, অর্থাৎ ক নাম্বার উত্তর হবে। এখন টোটাল এই বাংলাতে বিশ মার্ক ছিল, বাংলায় বিশ মার্ক ছিল, এই বিশে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পরবর্তীতে অন্যান্য যে পাঠগুলো ছিল সেই পাঠের ভিডিও পরবর্তীতে দেওয়া হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরপরে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যারা পরবর্তীতে তৃতীয় এবং চতুর্থ গ্রেডের জবে অংশগ্রহণ করবেন তাদের বলবো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জব এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আর যারা শত পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান তারা অবশ্যই সবগুলো প্রশ্নের মানে সবগুলো পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সবগুলো পিডিএফ থেকে একশো পার্সেন্ট প্রশ্ন আপনাদের কমন আসবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যে কোনো পোস্টে, অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ শ্রেণী, অর্থাৎ ষোলোতম এবং বিশতম গ্রেডে যারা পরীক্ষা দেবেন কেবল তারাই এই পিডিএফগুলো সংগ্রহ করে নেবেন।